মশা ছোট্ট একটি পতঙ্গ হলেও এর কামড়ে মৃত্যুর মতো ভয়াবহ পরিণতি হতে পারে। প্রতি বছর মশাবাহিত রোগে সাত থেকে দশ লাখ মানুষ মারা যায়। কিন্তু পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে ম্যাগনিফাইং গ্লাস দিয়েও আপনি একটি মশা খুঁজে পাবেন না। দেশটির নাম আইসল্যান্ড। আইসল্যান্ডে মশা নেই, কারণ দেশটির পরিবেশ মশার টিকে থাকার জন্য উপযুক্ত নয়। এখানকার আবহাওয়া চরমভাবে পরিবর্তনশীল, কখনো খুব ঠান্ডা, কখনো উষ্ণ। ফলে মশার ডিম বা লার্ভা টিকতে পারে না। বরফে ঢাকা হ্রদগুলো বছরে কয়েকবার জমে যায়, তাই মশার বংশবৃদ্ধির কোনো সুযোগই থাকে না। এছাড়াও আইসল্যান্ড একটি দ্বীপরাষ্ট্র হওয়ায় বাইরের মশা প্রবেশ করলেও দীর্ঘদিন টিকে থাকতে পারে না। আশেপাশের দেশগুলোতে মশা থাকলেও শুধুমাত্র আইসল্যান্ডেই এদের কোনো অস্তিত্ব নেই। এই কারণে আইসল্যান্ডে ডেঙ্গু, ম্যালেরিয়া বা জিকার মতো রোগ নেই। এখানকার মানুষ মশার শব্দ বা কামড় ছাড়াই নিশ্চিন্তে ঘুমাতে পারে। পর্যটকরাও তাই মশামুক্ত শান্তিপূর্ণ পরিবেশে আনন্দ পান। তবে মশা না থাকলেও এখানকার জীবন একেবারে সহজ নয়। প্রচণ্ড ঠান্ডা, দীর্ঘ রাত আর খাদ্য উৎপাদনের সীমাবদ্ধতার সঙ্গে লড়াই করেই এখানে মানুষ টিকে থাকে। তবুও প্রকৃতির অপার সৌন্দর্য আর মশামুক্ত পরিবেশ আইসল্যান্ডকে করে তোলে এক অনন্য স্বর্গভূমি।